সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। আজ রবিবার, আপনারা জানেন সিটি হাট সপ্তাহে 2 দিন, রবিবার এবং বুধবার। তবে রবিবারের হাটটা বুধবারের তুলনায় বড় এবং প্রচুর জমজমাট। কালেকশনগুলো হয়ে থাকে একদম সুপারহিট হাইব্রিড কালেকশন। এসছি একজন বড় গরুর ব্যাপারীর কাছে, তার সাথে কথা বলবো, জানাবো তার গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভালো আছেন। তো আজকে কালেকশন কতগুলো করেছেন?
আজকে কালেকশন আছে ভাই 7 পিস।
7টা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনারা তো সাধারণত বড় গরু কালেকশন করেন, এগুলো সাধারণত নেয় কারা?
হ্যাঁ,
এই ধরনের গরু তো বিক্রি করে মানুষ,
এগুলান খামারিরা নেয়, এগুলান বিক্রি করার মতন এখনো হয়নি।
হয় নাই?
এগুলা কুরবানি বিক্রি হবে।
আমাদের সত্যি বলতে আমাদের এলাকায় যেগুলো গৃহস্থ আছে ওরা অনেক ছোট নিয়ে যায়, নিয়ে গিয়ে এত বড় করে করে বিক্রি করে দেয়। তাহলে এগুলো খামারিরা নিবে। আচ্ছা আচ্ছা, সবগুলো আপনার একই সাইজ দেখছি।
একই সাইজ সব, 2-3 করে দাঁত ভাই।
এখান থেকে দেখি দুইটা করে দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, এটা সাইওয়াল ভাই, 100 বিটের একটা সাইওয়াল গরু।
কি জাত ধরেছেন এটাকে? শাহিওয়াল। একটু ধাক্কা দেন গরুটাকে। 100 বিটের শাহিওয়াল, একদম মাজা দেখেন, নাভি দেখেন, ওর স্ট্রাকচার, গঠন। আচ্ছা ভাই, এই গরুটা শাহিওয়াল জাত ধরেছেন, দাঁতও বলছেন দুইটা হয়ে গেছে। কতটুকু ওজনের ধারণা করেছেন আপনি?
এরা ওজন হবে ভাই 6 মণ।
6 মণ। বড় গরু, 6 মণ মতো ওজন আশা করছেন। আজকের বাজারে এটার দাম চাইলে কত?
এটা দাম চাইলে ভাই, দাম চাইলে 220।
চাইলে 220, বেচা কেনা দাম কত বলেন?
হ্যাঁ, 195 দাম ভাই।
195। এই গরুটা 6 মণ যদি ধারণা করেন আপনি, 30,000 টাকা মণ হলে 1,80,000।
1,80,000 এগুলো তো আমরা পাচ্ছি নি। এগুলো ধরেন যে কালারের উপর আর এর মানের উপর ডিফেন্স করি 10,000 বেশি দিয়ে কিনতে হচ্ছে অনেক।
আচ্ছা, আর 5,000 টাকা দিলে দিতে পারবেন 185-তে?
হ্যাঁ ভাই দিতে পারবো,
পারবেন। তাহলে এটার লাস্ট দাম 85 নাকি আর কম আছে?
না আর কম নাই ভাই।
আর কম নাই। দর্শক ভাই কিন্তু একদম সহজ সরল স্বীকারোক্তি দিল, 6 মণ ওজনের গরু যদি আপনাকে নিতে হয় এবং খামারি যদি হয় তাহলে আপনাকে 30-এর উপরে যেতে হবে।
অবশ্যই কাটাই 30-এর নিচে পাওয়া যাচ্ছে না।
কাটাইয়ের ক্ষেত্রে আলাদা হিসাব, 30-এর নিচেই পাওয়া যাচ্ছে। আচ্ছা আচ্ছা, যিনি আসেন একটু যদি ধাক্কা দিতেন, পরবর্তী গরুটা আমরা দেখাতাম। একদম দেখার মতো বডি মাসেল। এইটাকে কি জাত ধরেছেন আপনি?
এটাও সাইওয়াল ভাই, 100 বিটের সাইওয়াল।
শাহিওয়াল,
দেখেন দর্শককে দেখান, আমরা ফালতু কথা বলি কি।
100 বিডের শাহিওয়াল। দর্শক
ওর গলা মাথা ছোড়া সব দেখান আপনি,
100 বিডের শাহিওয়াল, গলা মাথা দেখেন ভাই যেটা বলছে। এটা কি দাঁতে হয়েছে?
ডবল নাভি। এটাও দুই দাঁত ভাই, আমি দাঁত দেখাই দেবো, সমস্যা নাই।
এটাও দুই দাঁত হয়ে গেছে। দাঁত চাইলে দেখতে পারবে। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি আপনার ধারণা বলেন কতটুকু ওজন হবে?
এরা ভাই 5.5 মণ প্লাসই আছে।
5.5 মণ প্লাস আছে। এটার দাম চাইলে কত?
এটার দাম চাইলে 175,
চাইলে 175, বেচা কেনা দাম বলেন 1,70,000।
170 হলে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, 170 কিছু কম হবে তো নাকি?
না ভাই কম হবে না,
কম হবে না আর? একদম ফিক্স বলে দিচ্ছেন আপনি।
একবারে ফিস।
দর্শক, ব্যাপারীরা দেখতেই পাচ্ছেন যে রাখি গরুর ক্ষেত্রে বাজার কিন্তু 30-এর নিচে এখনো যায় নাই। চলে যাবো পরবর্তী কালেকশনে। আচ্ছা ভাই, এসব দামে কি বেচা কেনা হচ্ছে? আসো,
হ্যাঁ হয়েছে ভাই, না হলে আমরা কালেকশন করবো কেন আর কিনবো কেন?
গত হাটে বেচেছেন কয়টা?
হ্যাঁ বেচছি ভাই, গত হাটে বেচছি 9টা,
9টা বিক্রি করেছেন, সব এই সাইজেরই গরু।
সব এই সাইজের গরু।
আচ্ছা আচ্ছা, এইটা কি জাতের গরু?
এটাও সাইওয়াল, 100 বিটের সাইওয়াল। আপনি দেখেন যে ওর সব কিছু আছে কিনা, একটা সাইওয়ালের বৈশিষ্ট্য যেটা সেটা আছে কিনা দেখেন আপনি।
100 বিডের শাহিওয়াল। মাথা দেখেন, চূড়া দেখেন, ওর কম্বল দেখেন, নাভি দেখেন, পা গুলা দেখেন। এটাও 100 বিডের শাহিওয়াল বলছেন এই ভাই।
হ্যাঁ এটাও দুই দাঁত ভাই।
এটাও কি দাঁত হয়েছে? এটাও দুই দাঁত। আচ্ছা আচ্ছা,
আমি পরবর্তী টাইমে আপনি দাঁতগুলো দেখাবো, সমস্যা নেই।
হ্যাঁ দাঁতগুলো আমি একটু দেখবো।
আচ্ছা, এটাও 5.5 মণ প্লাস আছে ভাই।
এইটা কতটুকু ওজন ধারণা করেছেন? 5.5 প্লাস। তবে দর্শক যদি বলি, আগেরটা আর এটা হাইটে প্রায় সমান, তবে লম্বার দিক থেকে এটা বেশি, একদম এই মাজা থেকে মাথা পর্যন্ত এই লেন্থটা বেশি বড়।
হ্যাঁ এটা বড়,
আচ্ছা আচ্ছা ভাই, এটার দাম কি ওইটার মধ্যে হবে?
একই দাম ভাই, সেম দাম, একই দাম, 175।
175?
হ্যাঁ বেচা দাম 70।
কাঁচা দাম 70। আচ্ছা, 75 চেয়ে 170 বিক্রি। এমনি হাটে ক্রেতা যদি আসে তাহলে তার কাছে কত চাইবেন?
হাটে দাম চাইবো আমরা 220 ভাই।
220।
হ্যাঁ কে তো ভয় করবে কি, দাম দর করে নিবে, 5 জায়গায় দেখে এক জায়গায় নিবে।
ক্রেতা ভয় করে না? 5 জায়গা দেখে এক জায়গা নিবে। আচ্ছা আচ্ছা, চলে যাবো পরবর্তী আপনার কালেকশনে 4 নম্বর গরুটাতে। এটা কি জাতের গরু?
এটাও সাইওয়াল গরু দেখেন, ডবল নাভি, চূড়া, মাথা সব কিছু দেখেন।
শাহিওয়াল জাতের গরু। দর্শক, শাহিওয়াল গরু। কেমন বয়স হয়েছে এটার?
এটারও দুই দাঁত ভাই।
অলরেডি দুইটা দাঁত হয়ে গেছে।
হ্যাঁ এটারও দুই দাঁত, আমি দাঁত দেখাই দেবো, সমস্যা নাই।
দর্শক, অলরেডি দুই দাঁত। শাহিওয়াল জাত, জাতের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো আপনারা মিলিয়ে নেবেন। মাথা, চূড়া, ওর মাজা। তো ভাই এটা মোটামুটি দাঁতে দুইটা বলছেন, কতটুকু ওজন ধারণা করছেন?
এটা ওজন আছে, এটাও 5.5 মণ প্লাস নাই, হয়তো হয়তো 10-এর কম হবে।
5 মণ 10 কেজি ধরা যাবে এটা নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এটা দাম কেমন হবে?
এটা দাম চাচ্ছি ভাই 1,70,000, 1,65,000 হলে দিয়ে দেবো।
1,65,000 হলে দিতে পারবেন।
জি ভাই।
দর্শক যা দেখছেন, আমরা যা দেখাচ্ছি গরুগুলোর ক্ষেত্রে আমি যদি বলি কোনো ধরনের খুঁতখাম তো নেই, তবে দামটা 30-এর নিচে যাচ্ছে না।
না ভাই,
আপনারা যেটা চাচ্ছেন যে ভাই কম দামের মধ্যে, আসলে 30-এর নিচে যাচ্ছে না। আর 30-এর নিচে যেগুলো যাবে সেগুলো একটু কাটাই বাজারের দিকে চলে যাচ্ছে।
হ্যাঁ এগুলো আমরা দিতে পারবো না ভাই 30-এর নিচে, কিভাবে দিই?
আচ্ছা, পাশেরটা যদি দেখাই, এটার তো গঠন স্ট্রাকচার আরো সুন্দর, নাভিটা ডাবল। যাতে কি এটা
এটা ভাই পাকিস্তানি নেপালি বলি আমরা, কিন্তু অনেক লোক সাইওয়াল বলে, কিন্তু আমরা নেপালি বলি।
পাকিস্তানি নেপালি। আচ্ছা, একটু ধাক্কা দেন। পাকিস্তানি নেপালি জাতের গরু। আনুমানিক বয়সটা কেমন আছে?
এটারও দুই দাঁত ভাই।
অলরেডি দুইটা দাঁত হয়ে গেছে।
হ্যাঁ দুই দাঁত।
দর্শক, পাকিস্তানি নেপালি জাতের এই গরুটা অলরেডি দুই দাঁত বয়স। মোটামুটি ওজনে ধারণা করলে কতটুকু আছে?
এটাও 6 মণ প্লাস আছে ভাই।
6 মণ হবে।
হ্যাঁ আপনি,
আচ্ছা, একটু সরে আসেন, এইভাবে থাক থাক, আমরা দুইটা করে দেখাই। আপনি এইটা বললেন 5 মণ 10 কেজি, আর এটা বলছেন 6 মণ।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, একটু মোটা আছে,
একটু মোটা না, অনেকখানি বড় আছে।
বড় আছে, আচ্ছা উঁচু আছে, 6 মণ তাহলে হবে, হয়ে যাবে।
হ্যাঁ ভাই,
দর্শক এটা একটু বড় সাইজেও। দাম তাহলে এটার কত হবে?
এটাও 1,85,000 টাকা দাম, 80 হলে বিক্রি করবো।
1,85,000। 80 হলেও দিয়ে দেবেন এটা। দর্শক, এটা 180 হলেও চলে যাবে আজকের বাজার থেকে। চলে যায় ভাইয়ের কালেকশনের পরবর্তী 6 নম্বর গরুটাতে। এটা কি জাতের?
এটাও সাইওয়াল গরু দেখেন, ডবল নাভি, চূড়া মাথা সব কিছু দেখানো।
শাহিওয়াল গরু, ডাবল নাভি আছে। আচ্ছা, এই যে লেজটা আপনারা দেখান, লেজের গোফালি মোটা হলে গরু ভালো হয়, কি হিসাবে ধরেন?
এর জাতি তো মোটা।
জাতেই মোটা। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি আপনার কেমন কি ওজন আছে?
এটা 5.5 মণ প্লাস আছে ভাই।
5.5 মণ প্লাস আছে। দামের যদি কথা বলি আমি, যে কেমন দাম হলে ছাড়তে পারবেন?
এটা 1,75,000 চা দাম, 70 হলে ছেড়ে দেবো
1,70,000 হলে ছাড়তে পারবেন। আচ্ছা আচ্ছা, দর্শনধারী গরু, সেদিক থেকে কোনো প্রশ্ন নাই, তবে দামটা নিয়ে আমার একটু প্রশ্ন আছে, আর একটু যদি কম করা যায় ক্রেতাদের জন্য ভালো হয়।
ভাই। কম হয়তো ওই দেখা যাবে কথার মাঝে হয়তো কিছু লেন্স করা যায়
কথার মাঝে কিছু লেস হবে, একদম সরাসরি তো বিক্রি দাম তো আর বলে দেওয়া যায় না।
না।
তো বন্ধুরা, যারা নিতে আগ্রহী তারা কিন্তু যোগাযোগ করবেন। গরু সুন্দর। শেষ গরুটা আমরা দেখি, এটা কি জাতের?
এটাও সাইওয়াল গরু দেখেন,
শাহিওয়াল গরু। নাভি দেখতে পাচ্ছেন, এর চূড়া দেখতে পাচ্ছেন। মোটামুটি বয়সে কেমন হয়েছে?
এটাও দুই দাঁত ভাই।
অলরেডি দুইটা দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, এটাও দুই দাঁত।
দর্শক, দুই দাঁতের একটা শাহিওয়াল জাত। এটা শিংগুলো বেশ আকর্ষণীয়, যারা খাড়া শিংয়ের গরু পছন্দ করেন। এটা লড়ানো হবে না, এটার শিংগুলো বাঁকানো দুই সাইডে, এটা শিংয়ের সৌন্দর্যে নির্ভর হবে।
হ্যাঁ, সব কিছু সুন্দর।
আচ্ছা আচ্ছা, দাঁত এটাও কি দুইটা?
এটারও দুই দাঁত ভাই।
ওজনে কতটুকু হবে এটা?
এটাও 5.5 মণ প্লাস আছে।
5.5 মণ প্লাস আছে। দামটা বলেন।
এটাও 1,75,000 হলে দিয়ে দেবো।
1,75,000। আচ্ছা আচ্ছা, তো প্রথমে আমরা সামনে থেকে গরুগুলো 6টা 7টা দেখি একবার।
আচ্ছা
দর্শক দেখেন, এখানে আপনাদেরকে বড় সাইজের গরু দেখালাম, 5.5 থেকে 6 মণ ওজন। তাহলে আমরা পিছনে চলে যাই, আপনার সেই চ্যালেঞ্জিং বিষয় এবার দেখান, দেখান সিরিয়ালে আমাদেরকে দেখাবেন দুই তিনটা। আচ্ছা, এই যে দুইটা দাঁত, এই যে মোটাগুলা কিন্তু দাঁত দর্শক, আর চিকনগুলা কিন্তু দুধের দাঁত। আচ্ছা আচ্ছা, একটু কষ্ট হচ্ছে যদিও রোদ্রের বিপরীতে, একটু ধরেন আপনি। আচ্ছা, এই যে দাঁত, এই যে দেখেন দাঁত, মোটা গোলা দাঁত। আচ্ছা আসেন, আর দেখছি না ভাই, দেখাবো দেখাবো সবই দেখাবো।
এটা দেখাও, সমস্যা নেই, দেখাও
আচ্ছা আচ্ছা, দেখেন এটা সিরিয়ালের 3 নাম্বার দর্শক। আচ্ছা, ভয় পাচ্ছে যদিও। হ্যাঁ দেখতে পেয়েছে দর্শক,
দেখাও,
আরো দেখাবেন, সব দেখাবো।
দেখাও, সবগুলো দেখাও। আর মিথ্যা কথা বলে দেখো, এক দেখাও, এটা দেখাও।
এই যে মোটাগুলো, মোটাগুলো দর্শক, যদিও রোদ্রের কারণে অসুবিধা হচ্ছে। এটা কি দুই দাঁত না চার দাঁত ভাই?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
আচ্ছা দর্শক, দাঁত দেখতে পেলেন, এভারেজ করা যাবে ভাই
এভারেজ করা যাবে ভাই।
75, 80, 70, কত এই জায়গা থেকে কত বলেন?
এভারেজ করি ভাই, কোনো ভাই যদি আমার 7 পিস গরু নিতে চায় তাহলে 1,72,000 করে হলে আমি
জি 172।
এভারেজে কতটুকু গোস্ত পাবে?
এবার আছে যে আপনার দুইটা আছে হলো 6 6 12 মন, আর একটা আছে 10 কেজি কম 6 মন, আর তাছাড়া সব 5.5 মন প্লাস আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে ৫.৫ মণ অ্যাভারেজ যদি ধরে তাও অন্তত যদি এটুকু ধরে তাও ১৭২ দাম। আচ্ছা, যে কোনোভাবে,
তারপরে সুযোগ আছে, দাম করে নিতে পারবে।
আচ্ছা যে কোনো উপায়ে দর্শক নিতে পারেন। আমরা এই ভাইয়ের নাম্বার দিব, ইমো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনার ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাই।